আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি রান্না করতেছি গরুর বট ভুনা। গরুর বট খেতে আমার কাছে খুব ভালো লাগে। আমি আগে খালি মশলাগুলো ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এই গরুর বট এরকমভাবে রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর গোটা গোটা রসুনও দিয়েছি। গরুর বট রান্না করার সময় অবশ্যই গোটা রসুন দিবেন, দেখবেন খেতে মাশাআল্লাহ দারুণ টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভাই বোনেরা। আপনাদের ভালোবাসা আমি সব সময় চাই, আমি আপনাদেরকে ভালোবাসা দিতে চাই। ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই ভালোবাসা দেয়া নেওয়া করতে হবে। কলেজার ভাই বোনেরা, দেখি অনেক মানুষ কিন্তু পেজে গান দিয়ে ভিডিও আপলোড করে। আমরা কি গান দিয়ে ভিডিও আপলোড করতে পারবো? আমি তো এটা বুঝতে পারতেছি না। অনেকের দেখি যে 5000-এর উপরে ফলোয়ার হয়ে গেলে তারা গান দিয়ে কিন্তু ভিডিও আপলোড করে, তবে আমরা কেন পারছি না বলেন তো? গান দিয়ে ভিডিও আপলোড করার নিয়মটা যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভাই বোনেরা আমার।
কলিজার ভাই বোনেরা, ভিডিও ভাইরাল কিভাবে করব। অবশ্যই টিপসটি আমাকে জানিয়ে দিবেন প্লিজ, বিশেষ অনুরোধ রইল। আর আরেকটা কথা, ভিডিওর মধ্যে গান সেট কিভাবে করব এটাও জানিয়ে দিবেন, আর গান সেট করা যাবে কি না সেটাও জানিয়ে দিবেন। আসলে গানটা কখন সেট করা যায়, কিভাবে সেট করতে হয় আমি কিন্তু এটা এখনও বুঝতে পারি নাই। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। মাটির চুলাতে এই গরুর বট রান্নাটা কেমন হচ্ছে, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি মোবাইল দিয়েই কিন্তু ভিডিও করি, আমার এক্সট্রা কোনো ক্যামেরা নেই। মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও করার পরে আমি ক্যাপকাটে এডিট করে আপলোড করে দিই। আসলে কেমন হয় নিজেও বুঝতে পারি না, আমি মোবাইল সম্পর্কে তেমন কিছু বুঝি না। ভাই বোনেরা, পর্যায়ক্রমে এরকমভাবে মশলা অ্যাড করবেন, দেখবেন খেতে মাশাআল্লাহ দারুণ হবে। আমি এ পর্যায়ে গরম মশলা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, এগুলো ভেজে গুঁড়া করে নিয়েছি। আমার কষানো কিন্তু এখনও শেষ হয়নি। আমি গরুর বট রান্না করার সময় অনেক টাইম ধরে কষিয়ে নেই। আমি এবারে বেশ কিছুটা আলু দিয়ে দিলাম। গরুর বট আলু দিয়ে রান্না করলে মাশাআল্লাহ খেতে আমার কাছে অনেক টেস্টি হয়। আমার হাজব্যান্ডটা এটা খুব পছন্দ করে, তাই আমি আলু দিয়ে রান্না করার চেষ্টা করতেছি। কলিজার ভাই বোনেরা, জীবনে সুখ পেতে হলে কখনো বেইমানদের সাথে মেশার চেষ্টা করবে না। বেইমানরা খুবই স্বার্থপর হয়ে থাকে, তারা পরের ক্ষতি ছাড়া উপকার করার কথা একবারও ভাবে না। যদি একবার উপকার করে সে বারবার খোঁচা মেরে কথা বলে। আসলে মানুষ কেন এরকম হয় বলেন তো? আমারও আশেপাশে প্রতিবেশী আছে ঠিক তেমন তাই। আসলে আর মিশতে মন চায় না, মানুষের সাথে মিশেও দেখেছি মানুষ শুধু খোঁচা মেরে কথা বলতে পারে, অপমান করতে পারে। আসলে দুঃখ কষ্ট করে দুঃখ কষ্ট দিতেও পারে, যা হজম করা যায় না, তাই না বন্ধুরা?